নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa's cooking and Vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আমি শুরু করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আমাদের এখানে কাঁচরাপাড়া বর্ষবরণ উপলক্ষে 4 দিনব্যাপী এখানে অনুষ্ঠান উদযাপন হয়েছে, সেগুলোরই কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখুন বিভিন্ন পৌরসভা থেকে এখানে স্টল বসেছে অনেক রকমের, খুব ভালোই লেগেছে। ছোটোর মধ্যে মেলাটা খুব সুন্দর হয়েছে। আর এখানে আমরা 4 দিনে গেছিলাম, আমাদের খুব ভালো লেগেছে। তাই আমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার না করলে ভালো লাগে না, তাই শেয়ার করে নিলাম। যেন আমরা এই আনন্দটা ওখানে উপভোগ করছি, বন্ধুরাও একটু আনন্দটা উপভোগ করুক, বন্ধুদেরও ভালো লাগবে। আর যা গরম পড়েছে বন্ধুরা জানেন তো, সেভাবে কোনো ভিডিও আপলোড দিতে পারছিলাম না অনেক দিন ধরে। এটা অনেক আগের করা, আপনারা দেখলে বুঝতেই পারছেন এটা অনেক আগের ভিডিও, আপনারা তো বুঝতে পারবেন। শরীরটা খারাপের জন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি দুটো পার্ট করেছি, যেহেতু 4 দিন ব্যাপী এখানে উৎসব হয়েছে। আর 4 দিন ব্যাপী তো সেটা একদিনে হবে না, অনেকটাই বড়, তো বুঝতেই পারছেন। তাই কেটে দুটো পার্ট করেছি। ফার্স্ট পার্টটায় কিছু দেখাবো আর সেকেন্ড পার্টটায় দেখাবো। আশা করি আমি সেকেন্ড পার্টটা এর পরপরই দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কত ধরনের এখানে দোকান বসেছে, খুব ভালো লেগেছে আমার। ছোটোর মধ্যে অনেক দিন এখানে বন্ধ ছিল, কোনো অনুষ্ঠান হয়নি মাঠটার মধ্যে। আগে দুর্গাপুজো হতো, কিন্তু অনেক দিন হয়নি। এবার অনেক দিন যাবৎ এখানে উদযাপন হয়েছে অনেক বছর পর। আর এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়েছিল, নাচ থেকে গান থেকে। দেখুন বন্ধুরা, ওরা কত সুন্দরভাবে শুভ নববর্ষটাকে তুলে ধরেছে। আমার খুব ভালো লেগেছে, আপনাদের কীরকম লেগেছে বলবেন। আর এই গানগুলো আপনাদের আমি শোনাতে পারছি না, তার কারণ কপিরাইট চলে আসবে তাই। আর আমার খুব ভালো লেগেছে অনুষ্ঠানটা, আপনাদের আশা করি ভালো লাগবে। তার জন্য আপনাদের ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল।
হারায় বসে দরিয়ারে তোরে কি যে কথা কই, ওরে মাঝি রে মাঝি রে, নদীর বুকে বাসা খোঁজে রে। যখন সোনালি রূপমণি আলো কান্দে শুধু মন কেন কান্দে রে, কান্দে শুধু মন কেন কান্দে রে। যখন সোনালি রূপমণি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। দরজাতে পাঁচিল আবার পাঁচিল থেকে খোলা ছাদে, ছাদের কোণে নুয়ে পড়া। দরজাতে পাঁচিল আবার পাঁচিল থেকে খোলা ছাদে, ছাদের কোণে নুয়ে পড়া। আমার পেয়ারা গাছের ডাল আমি পেয়ারা খাবো কাল, পেয়ারা গাছের ডাল আমি পেয়ারা খাবো কাল। তারা ফেলে চড়বি এবার ঘরে ফেরার তারা তোমরা শুনতে পেলে যারা। ওই পেয়ারা গাছের মাথায় আছে চড়ুই পাখির পাড়া, শুনতে পেলে যারা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে, ভাব যখন তোমার আরে মিত্র বন্ধু বলতে আর কথায় প্রভু দত্ত প্রধান করিল সুর। আরে এত সুন্দর গীত আমাদের, এই গীত একবার কাঁচরাপাড়া বর্ষবরণ উৎসবে শোনাবো না কি গো? তাহলে কি আরেকটু জোরে হ্যাঁ বলবে না কি গো? তাহলে 1 2 3 4।
দেখুন বন্ধুরা কত ভিড় এই ফাংশনে। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। পরবর্তী এই ভিডিওটার সেকেন্ড পার্ট আবার পরবর্তী অন্যদিন দেব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সেজন্য আমার ভিডিওটি পুরোপুরি আপনাদের দেখতে হবে, আমার পাশে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। আর আমার আপনাদের ভালোবাসা প্রয়োজন। আর আপনারা প্রথম থেকে যারা যারা আমার পাশে রয়ে গেছেন এখনও, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখন, তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধু, নতুন বন্ধু প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা, বাই বাই বন্ধুরা।